আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমাদের এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ই মার্কেটিং দ্বিতীয় পত্র নিয়ে। মূলত তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে মূলত প্রস্তুতিটা নিতে হবে। তো যারা একটি ভালো প্রস্তুতি নিতে চাও এবং অনলাইনে ফ্রিতে ক্লাস করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো প্রথমে আমি তোমাদেরকে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, এরপর তোমাদেরকে মূল্যায়নটা কীভাবে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে যেভাবে তোমার সিলেবাসটা সিস্টেম বা তৈরি করা হয়েছে সেটা দেখো একটু। তোমাদেরকে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করা হবে বা একের এক, তো এরপরে তোমাদের রয়েছে একের দুই, মানে প্রথম অধ্যায় থেকে একের এক এবং একের দুইটা সিলেক্ট করা হয়েছে। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি তিরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে একুশ মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এ দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। হুম তো এই হিসাব বিজ্ঞান ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তোমার পরে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের চার, দুইয়ের পাঁচ, দুইয়ের সাত, এগুলো কিন্তু সিলেক্ট করা হয়েছে, মানে এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তারপর দেখো তৃতীয় অধ্যায় তিনের এক, আর তিনের পরে চারে চলে গেছে আর কি, তারা সিলেবাসটা খুবই ছোটো করছে আর কি। পরে দেখো চারের এক, চারের দুই। তো এইগুলো নিয়ে যদি তোমার ঝামেলা হয়, ঝামেলা দরকার নেই, আমাদের স্পেশাল সাজেশন রয়েছে পাঁচের এক, ছয়ের এক, ছয়ের দুই, এতটুকুই। এখন তো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে, ক বিভাগে থাকবে তোমার জন্য বিশ নাম্বার, এক থেকে আট পর্যন্ত আটটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা নাম্বার থাকবে চার করে প্রত্যেকটার। তো তোমাদের মূলত এই অধ্যায় থেকে তো তোমাদের জন্য ক বিভাগে এক থেকে আট পর্যন্ত আটটি প্রশ্ন থাকবে, এখান থেকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা নাম্বার থাকবে চার করে, তো চার পাঁচে কুড়ি নাম্বার। আর খ বিভাগে থাকবে চল্লিশ নাম্বার, এখান থেকে মূলত নয় থেকে ষোলো পর্যন্ত আটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা জন্য নাম্বার বরাদ্দ রয়েছে তোমাদের জন্য দশ নাম্বার করে, তো চার দশে চল্লিশ নাম্বার। তো তোমাদের সিলেবাসটা আমাদের কাছে খুব সুন্দরভাবে রয়েছে এবং আমাদের জন্য তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে স্পেশাল সাজেশন। তো চাইলে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এগুলো নিয়ে নিতে পারো। তো এখানে প্রশ্ন প্লাস উত্তর সবই রয়েছে, আর এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। আর দ্বিতীয়ত তুমি আমাদের সাজেশন নিলে তোমার দুইটা সুবিধা পাইবা। একটা সুবিধা হইতেছে তুমি সাজেশন পাইবা, আর দ্বিতীয় সুবিধা হচ্ছে তুমি অনলাইনে ক্লাসগুলো করতে পারবা। তুমি অনলাইনে ফ্রিতে ক্লাস করতে পারবা, হিসাব বিজ্ঞান, ইংরেজি, বাংলা দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে বিজনেস ইংলিশ, এগুলো তুমি একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু আমরা এখানে অ্যাড করে দেবো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।